আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত টাঙ্গাইল চার কালিহাতী আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুহাম্মদ আলী আমজাদ হোসেন নির্বাচনী গণসংযোগ করেছেন। বুধবার বিকেলে পৌজান বাজার এলাকায় এই গণসংযোগ অনুষ্ঠিত হয়। এতে নেতৃত্ব দেন হাতপাখা প্রতীকের প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের কালিহাতী উপজেলা শাখার সহসভাপতি মুহাম্মদ আলী আমজাদ হোসেন। গণসংযোগে তিনি বলেন, হাতপাখা প্রতীক নিয়ে প্রত্যেকটি বাজারে এবং মানুষের কাছে গিয়ে প্রচারণা করছি। আমার মূল লক্ষ্য ও উদ্দেশ্য একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে এবং তার আইনে বিধানে সমাজ চলবে। সে লক্ষ্যে পীর সাহেব চরমোনাইয়ের সহযোগিতায় আল্লাহর দিন প্রতিষ্ঠায় কাজ করছি। আমি কালিহাতীবাসীর নিকট দোয়া প্রত্যাশী। আমি নির্বাচিত হলে আল্লাহর নিয়ামতগুলো সবাই সমানভাবে ভোগ করবে, হোক তিনি ধনী বা গরিব।
কালিহাতী থানা এমপি প্রত্যাশী। আমি সবার দোয়া এবং সহযোগিতার জন্য সবার কাছে ইসলামের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে হাত পাকার এইগুলা প্রচার করতেছি। আর আমার ইচ্ছা হচ্ছে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, সেই লক্ষ্যে শাইখে চরমোনাইয়ের সহযোগিতায় আমরা চেষ্টা করছি যে যেন আল্লাহর দুনিয়ায় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়, যে তার আইনে তার কানুনে তার বিধানে সমাজ চলবে। ইসলাম যদি নির্বাচন নির্বাচিত হয় তাহলে আল্লাহর বিধানে যে আল্লাহর নিয়ামতগুলো আছে সবাই সমানভাবে ভোগ করবে, হোক ধনী হোক গরিব, সবার জন্য এক সমান। আমি কালিহাতী সবার কাছে দোয়া প্রত্যাশী।